রানীহাটি ইন্ডিয়ান আর্মি টসে জিতে তারা ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে। একটা হাততালি।
আমরা যারা প্রতিনিয়ত পিং পং ক্রিকেট ফলো করি, যারা একটা একটা বল দাও, আমরা যারা প্রতিনিয়ত পিং পং ক্রিকেট ফলো করি, যারা খেলা দেখি, তারা কিন্তু জানি এই দুই টিমের মধ্যে কোন কোন লেভেলের প্লেয়ার আমরা আছে সেটা আমরা প্রত্যক্ষ করেছি। প্রথম রাউন্ডে দেওয়া হবে না, অবশ্যই খেলোয়াড় সুলভ মানসিকতা দেখাবেন আপনারা প্রত্যেকে। প্রথম রাউন্ডের স্ট্রাইকে থাকছে মৃদুল, নন স্ট্রাইকে থাকছে মাহি, বল হাতে সুমন। হ্যাঁ, বেল না পড়লেও আউট হবে। বেলটা সেমিফাইনাল। প্রথম বল সুমনের, দুর্দান্ত। পরের বল সুইপ, সুন্দর ফিল্ডিং, ওখান থেকে ডট বল। একটা হাড্ডাহাড্ডি লড়াই এই মুহূর্তে আমরা উপভোগ করছি। পরের বল আবারও সুইপ খেলার প্রচেষ্টা মৃদুলের, লাগাতার তিসরি ডট ডেলিভারি ফ্রম সুমন। পরের বল রান নেওয়ার প্রচেষ্টা, রান আউটের সুযোগ এবং না, আম্পায়ারের সিদ্ধান্ত not out. Out কি not out সেটা আমরা স্ক্রিনে দেখাবো। আমাদের যে আউট লক্ষ্যটা দিতে হবে এবং আবারও একটা ডট বল সুমনের। अगला गेंद, एक और बढ़िया विकेट। इस खिलाड़ी को आप नजरअंदाज नहीं कर सकते। चीते की चाल, बाज की नजर और सुमन की गेंदबाजी पर कोई डाउट नहीं कर। প্রথম ওভার, মিডল ওভার 2 উইকেট নিয়ে গেছে সুমন। পরের বল বিশ্বজিতের প্রথম বল ডট বল। আগলা গেন্দ না, এবারে কিন্তু নো বল পেশের জন্য আবার 4 রান। বাচ্চা পরবর্তী বল অনবদ্য একটা বল, লাগাতার তিসরি ডট গেন্দ। পরের বল এবারে না, বুচকের একটা বড় ভুল হয়ে গেল এখান থেকে। না, বুচকের অনেক বড় ভুল হয়ে গেল, এটা ছেড়ে দি।
এটা আমার টোটাল নাম, বলারের নাম, ব্যাটসম্যানের নাম, ব্যাটসম্যান কত রান করছে।
আগলা গেন্দ, एक और बेहतरीन डिलीवरी फ्रॉम।
এবার ধরো খেলার উপর নির্ভর হয়, মানে
পরের বল আবার সুইপ করার প্রচেষ্টা, সুন্দর উইকেট কিপিং। আবার
40-50 এরকম করে যাচ্ছে।
পরের বল সুমনের ক্যাচের সুযোগ ছিল না, আবারও একটা বড় উইকেটের সুযোগ মিস করে গেল, কিন্তু আয়ন ব্যাটিং मोर्चे पर।
না না, অত না, ধরো যখন।
तीसरी ओवर की पहली गेंद, পরের বল ফ্লিক, মুক্তারের অনবদ্য একটা ফিল্ডিং, রান আউটের সুযোগ না, অনেক বড় ভুল করে ফেললো প্রীতম। না, তোমার থেকে কিন্তু এটা কখনোই আশা করা যায় না, একটা রানের জন্য কিন্তু তুমি 5 রান খরচ করে ফেললে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরের বল সরিফুল, क्या बात है के साथ 18 रन पर पहुंच चुका है ब्लू डायमंड। चल रहा है तीसरी ओवर की खेल। সুন্দর একটা কাট শট, ওসমান দার মিসফিল্ড এবং 4-4টি রান। সেই সরিফুল বিগত বছরের রানার্স টিমের একজন। পরের বল এখান থেকে কিন্তু আবারও একটা বড় উইকেটের পতন, প্রীতমের কামব্যাকটা, সুন্দর একটা আউটসুইং, ওখান থেকে টপ এজ এবং প্রথম বল স্কোয়ার কাট করেছিলেন। পরের বল সরাসরি চালিয়েছেন লবের উপর দিয়ে, কিন্তু ফিল্ডার ওসমানের হাতে বল, আবারও একটা ডট বল। अगला गेंद इस बार না, এই ফিল্ডিং গুলো তুমি মিস করলে কিন্তু। अगला गेंद एक और and this time it becomes a 4 run.
নড়ছে নড়ছে ক্যামেরাটা।
এবারে পরবর্তী বল বুচকের অনবদ্য উইকেট কিপিং, ওখান থেকে একটা সিঙ্গেল চুরি করে নিয়েছেন দুই ব্যাটসম্যান দীপ এবং সরিফুল। প্রথম বল না, আবারও একটা ভুল জুলাই এটা আমরা দেখেছি। পরের বল এবারে কিন্তু না, আর কিন্তু ভাগ্যটা সহায় দিল না সরিফুলদার। নতুন ব্যাটসম্যান শুভদীপ, বল হাতে বাচ্চা। প্রথম বল রিভার্স করার প্রচেষ্টা, না, ওখান থেকে রিভার্স এবং 4 রান। আমরা যারা দীপের খেলা দেখেছি জানি এই প্লেয়ারটা কিন্তু পারে। अगला गेंद एक और बेहतरीन डिलीवरी फ्रॉम बादशाह, क्या बात है।
এই
अगला गेंद एक और रिवर्स खेलने की प्रयास, ना ना, ওখান থেকে সুন্দর ফিল্ডিং সুমন এবং বুচকের। প্রথমটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেটা বলের ধারাবাহিকতাটা বজায় রাখতে পারে কিনা। প্রথম বল শুভদীপের রিভার্স খেলার প্রচেষ্টা কিন্তু না। পরের বল সুন্দর, মুক্তার কিন্তু ওই জায়গাটায় অনবদ্য ফিল্ডিং করে চলেছে। পরের বল এখান থেকে কিন্তু একটা বড় উইকেটের পতন, ও মাই গড, দীপের ব্যাটসম্যান সুজয়। সুমন কিন্তু যখনই বল হাতে আসছে তখনই কিন্তু একটা না একটা অঘটন ঘটিয়ে দিচ্ছে।
अगला गेंद स्वीप खेलने के प्रयास, बहुत बढ़िया फील्डिंग और कोई रन नहीं, क्या बात है। পরের বল আবারও সুইপ খেলার প্রচেষ্টা, না, ওখান থেকে একটা ভালো fielding.
তুই নাম না।
Bowled, oh my God, देख लीजिए इस खिलाड़ी को। প্রথম বল সুন্দর শট শুভদীপের, পরের বল অনবদ্য একটা স্কয়ার লেগ অঞ্চল দিয়ে, গলি অঞ্চল দিয়ে একটা সুন্দর শট ক্লিক করেছেন এবং 4-4টি রান ওখান থেকে এসে গেছে। পরের বল রিভার্স, আবারও সেই সুমন, আজকে কি প্লেয়ার। পরের বল অনবদ্য একটা শট আকাশের ব্যাট থেকে লং অফ এবং পরের বল আবারও সেই মুক্তারের হাতে বল, মুক্তারের হাতে বল গেলে কিন্তু সেখান থেকে সিঙ্গেল নেওয়াটাও খুব কঠিন হবে ব্যাটসম্যানদের জন্য। পরের বল আবারও একটা সুন্দর বল, প্রীতমের কিন্তু প্রথম ওভারের সঙ্গে থেকে দ্বিতীয় ওভারটা খুব ভালো, তো তারা এখন এই মুহূর্তে প্লেয়ার হিসাবে। প্রথম বল অনবদ্য একটা বল, সম্পূর্ণ ব্যাটসম্যানকে, ओ my God, देख लीजिए इस खिलाड़ी को, इस खिलाड़ी को आप सम्मान कीजिए क्योंकि ये खिलाड़ी बहुत। প্রথম বল ওসমানের দুরন্ত ফিল্ডিং, না না, পরের বল না, এখানে কিন্তু আকাশের সুন্দর একটা বুদ্ধিমানের পরিচয় দিয়ে 4-4টি রান। অনবদ্য শট আকাশের, 4-4টি রান, দুর্দান্ত স্লগ সুইপ, এখানে ফিল্ডারের কাছে কোন রকম সুযোগ ছিল না। পরের বল এবং স্ট্রেট ড্রাইভ, 4-4টি রান, যেটা আমি বলেছিলাম 3টে 4 এলে কিন্তু একটা তারা ভালো একটা স্কোরে পৌঁছতে পারে, তারা ভালো একটা স্কোরে পৌঁছে গেছে অলরেডি 64। তো সুন্দর একটা ম্যাচ আপনারা উপভোগ করবেন CS live channel থেকে। 8 ওভারের খেলা, আমাদের দুই ম্যাচ অফিসিয়াল আনসার আলী এবং মনসুর আলী এবং থার্ড আম্পায়ার থাকছেন আরসাদুল এবং মনসুর আলী। প্রথম বল সুন্দর বল, পরের বল সুন্দর ফ্লিক, শুভদীপের ততটাই ভালো ফিল্ডিং, একটা সিঙ্গেল দিয়ে খুশি রাখতে হবে সুমনকে। একটা সুন্দর ম্যাচ।
ওদিকে করছে, এটা বন্ধ করে দে তো, এটা বন্ধ করে দাও তো।
পরের বল মিসফিল্ড, ও মাই গড, আম্পায়ার স্টাইলের সিদ্ধান্তের জন্য আমরা ওয়েট করছি। আচ্ছা, সিঙ্গেল না, পরে বল বাবাইয়ের সুন্দর ডেলিভারি, ফেয়ার ডেলিভারি। বাবাইয়ের পরে বল, ও এখান থেকে অনবদ্য ফিল্ডিং, আবারও সেই বাবাই। প্রথম ওভারে মাত্র 1 রান, খেলা তাকে। প্রথম বল দুর্দান্ত একটা কাট, সরিফুল তার সুন্দর প্রচেষ্টা ছিল কিন্তু শেষ রক্ষাটা হয়নি। 4-4টি রান এসে গেছে ওখান থেকে, এরই সঙ্গে 5 রানে পৌঁছে সুজয়। পরের বল মিসফিল্ড, 4 রান, না উইকেট কিপার এরকম মিস করলে কিন্তু হবে না। সুজয় কিন্তু
যা ওইদিকে, যা পালা ওইদিকে।
मुस्कुराहट का कोई मोल नहीं होता, कुछ रिश्ते का कोई तोल नहीं होता कि लोग मिल जा। এখান থেকে কিন্তু একটা রান আউটের সুযোগ, না সুন্দর ফিল্ডিং ছিল আকাশের, ইর্ফান দার ততটাই। সুজয় পরের বল রান আউটের সুযোগ, ডাইরেক্ট হিট। আচ্ছা, আমরা আম্পায়ারের সিদ্ধান্তের জন্য ওয়েট করছি। ও মাই গড, এই বড় একটা বড় সুযোগ। আচ্ছা, থার্ড আম্পায়ার কল করেছেন, থার্ড not out. Asadullah আছেন থার্ড আম্পায়ারে, অভিজ্ঞ একজন খেলোয়াড়।
আমি কেন করছি, তারা যদি ভিডিও চ্যানেলটা দেখবে তখন তো করতে পারে না।
সুজয় কি আপনি কি এখান থেকে ডট বল, প্রথম বল এই ওভার, প্রথম বল সুন্দর বল ছিল, একটা গুড লেন্থের ডেলিভারি, অনবদ্য একটা শেড ড্রাইভ, কিন্তু সুন্দর ফিল্ডিং আকাশের কাছ থেকে। আবার একটা ডট বল, পরে বল সুন্দর শট, না এখান থেকে টপ এজ, একটা বড় উইকেটের পতন হবে না। আকাশ কিন্তু নিজের জলবাটা দেখিয়ে দিল। Back to back two big wickets, Suman shot and four. बुझ के अपना जलवा दिखाते हुए द बुझ के स्पेशल शॉट this time. इसी के साथ প্রথম বল হোয়াইট বল, দুর্দান্ত উইকেট। পরের বল না, গাড়িটা সরিয়ে নেবেন।
ও মাই গড, কি হচ্ছে এটা? তাসের ঘরের মধ্যে। নতুন ব্যাটসম্যান প্রীতম, প্রথম বল প্রীতমের, সুন্দর হাতে খেলেছেন, হালকা হাতে খেলেছেন, কোনো রান হয়নি, লং অনের ফিল্ডারের হাতে বল। পরের বল, সুন্দর বল, আকাশ, এখান থেকে একটা আবারও ডট বল। বাবাই কিন্তু তার জাতটা চিনিয়ে দিচ্ছে, the superstar of Bagnan. বাবাই এই মুহূর্তে বল হাতে, জোরে শট খেলার প্রচেষ্টা ছিল, ওখান থেকে আবারও বল তাকে খেলতে হবে। তার টিম এই মুহূর্তে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তাকে কিন্তু দায়িত্বটা নিতে হবে এখান থেকে। বুচকে আমরা জানি অনবদ্য একটা ভালো প্লেয়ার বুচকে, সে কিন্তু দায়িত্ব নিয়ে খেলে তার টিমকে একা হাতে জেতানোর ক্ষমতাটা রাখে। সেই বুচকে কিন্তু এখান থেকে 4 ওভারে 44 রান সংগ্রহ করতে হবে। রানটা কিন্তু কঠিন। পরের বল আবারও সেই শট, the বুচকে স্পেশাল, বুচকের এই শটটা। পরের বল আবার রিভার্স খেলার প্রচেষ্টা, রান নেওয়ার সুযোগ এবং সফল। হালকা হাতে খেলেছেন, সিঙ্গেল নেওয়ার সুযোগ এবং সফল প্রীতম এবং বুচকে। না বুচকে না, not out, out. আবারও একটা বড় উইকেটের পতন বুচকে। চলছে পঞ্চম ওভারের খেলা। শট এন্ড ফোর, দুর্দান্ত কভার ড্রাইভ, এরই সঙ্গে 31 রানে পৌঁছে গেছে। এখন থেকে কিন্তু হাল ছাড়লে এই মুহূর্তে সিনিয়র প্লেয়ার একটা সিঙ্গেল, ক্লিন বোল্ড সরিফুল, শট না, এখান থেকে আবারও ফিল্ডারের হাতে বল, রিভার্স না, ওখান থেকে আবারও ডট বল। এবারে ওয়াইড না, সুন্দর উইকেট কিপিং, আবারও একটা ডট বল। এখান থেকে কিন্তু কোন রকম সুযোগ দিচ্ছে না ব্লু ডায়মন্ডের বোলাররা।
পরে বল, সুন্দর বল, আকাশের ডট বল, প্রীতমকে কিন্তু চালিয়ে খেলতে হবে, হয় ইস্পাত নয় ইস্পাত। সুন্দর শট, কিন্তু সমস্ত চেষ্টাতেই ব্যর্থ করে দিচ্ছে ব্লু ডায়মন্ডের প্লেয়াররা। পরের বল আবার সুন্দর শট, চালিয়ে খেলতে হবে, এইভাবে চালিয়ে খেলতে হবে প্রীতমকে। নটা বলে 7টা 4 প্রয়োজন। আবারও একটা ডট বল, না, শট এবং 4। 42 রান 7 ওভারে। প্রথম বল 4 রান। একটু বুদ্ধি করে যদি একটা 5 আদায় করতে পারে তাহলে কিন্তু এখান থেকে। পরে বল রিভার্স না, এখান থেকে ভাগ্য কিন্তু কোথাও না কোথাও রানিহাটি ইন্ডিয়ান আর্মির সঙ্গে নেই। দ্বীপের দুর্দান্তের দিকে টানতে হয়। আবার রিভার্স না, আবারও মিস। ফাইনালের দিকে অগ্রসর এই মুহূর্তে ব্লু ডায়মন্ড এবং তার team, the team from Bagnan. Out. এরই সঙ্গে প্রথম ফাইনালে জয়লাভ স্থান গ্রহণ করলো ব্লু ডায়মন্ড। দুর্দান্ত টিম, দুর্দান্ত একটা প্রদর্শন।